সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশের ক্রীড়াঙ্গনের অত্যন্ত পরিচিত মুখ এবং সফল নারী ক্রিকেটার জাহানারা আলম গুরুতর একটি অভিযোগ তুলেছেন। বলা যায় তার এই অভিযোগ শুধু ক্রীড়াঙ্গন নয়, গোটা দেশেই তোলপাড় সৃষ্টি করেছে। সেই অভিযোগটি হল, সাবেক নির্বাচক এবং টিম ম্যানেজার মনজুরুলইসলামমঞ্জু তাকে বিভিন্নভাবে যৌন হেনস্থা করেছেন। তার উৎপাতের সীমা এতটাই ছাড়িয়ে গিয়েছিল যে বাধ্য হয়ে এই নারী ক্রিকেটার সাময়িক হলেও ক্রীড়াঙ্গন থেকে বিদায় নিয়েছেন। জাহানারা আলমের অভিযোগ হল, সাবেক নির্বাচক এবং ম্যানেজার মনজুরুলইসলামমঞ্জু দীর্ঘদিন ধরে তাকে বিভিন্নভাবে যৌন হেনস্থা করে আসছিলেন। একেবারে কোনো আকার ইঙ্গিতে নয়, তিনি সরাসরি তাকে কুপ্রস্তাব দিয়েছেন। জাহানারা আলমের বক্তব্য হল, নজরুল ইসলাম মঞ্জু তাকে একদিন সরাসরি জিজ্ঞেস করেন যে তার পিরিয়ড কতদিন ধরে চলছে। তিনি পাঁচ দিন পার হয়েছে বললে মনজুরুলইসলামমঞ্জু বলেন, শুনেছি তো কারো দুই তিন দিনেই ঠিক হয়ে যায়, তোমার এতদিন সময় লাগে কেন? তোমার পিরিয়ড শেষ হলে আমাকে জানিও এবং ডাকলে এসো, আমার দিকটিকেও তো তোমাকে ভাবতে হবে। জনাব মনজুরুলইসলামমঞ্জুর এই ধরনের কথা শুনে হতবাক হয়ে যান জাহানারা আলম। মনজুরুলইসলামমঞ্জুতে হঠাৎ করে এই ধরনের আচরণ করেন তা নয়, তিনি দীর্ঘদিন ধরেই বিভিন্নভাবে তাকে হেনস্থা করে আসছিলেন। তার সাথে হওয়া বৈরী আচরণের ব্যাপারে তিনি বিসিবির একাধিক কর্মকর্তাকে মৌখিক এবং লিখিতভাবেও জানিয়েছিলেন, কিন্তু বাস্তবতা হলো তিনি এ ব্যাপারে ন্যায় বিচার তো পাননি, বরং এর কোনো প্রতিকারও হয়নি। অর্থাৎ মনজুরুলইসলামমঞ্জু তার আচরণ থেকে বিরত থাকেননি। সম্প্রতি দেশের একটি গণমাধ্যম এবং ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিমকে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। জাহানারা আলম কোনো রাগঢাক না করে তার সাথে হওয়া বিরূপ আচরণের পূর্ণ বিবরণ তিনি তুলে ধরেন। তিনি বলেন, শুধু তিনি নন, আরও অনেক নারী ক্রিকেটার মনজুরুলইসলামমঞ্জুর আচরণে বিব্রত বোধ করতেন। জাহানারা আলম বলেন, ক্রীড়াঙ্গনে করমর্দন একটি স্বাভাবিক ঘটনা।
এবং সেটি সৌজন্যতার বহিঃপ্রকাশ ঘটায়। টিম হারুক অথবা জিতুক, খেলা শেষে খেলোয়াড় এবং কর্মকর্তারা একে অপরের সাথে করমর্দন করে থাকেন। এই রেওয়াজটি দীর্ঘদিনের। তিনি নারী বিশ্বকাপ চলাকালীন একদিনের ঘটনা উল্লেখ করে বলেন, খেলা শেষে তারা করমর্দন করার জন্য সাইড লাইনে দাঁড়িয়েছিলেন। এ সময় মনজুরুলইসলামমঞ্জু তাদের সামনে আসলে তিনি হাত বাড়িয়ে দেন, কিন্তু মনজুরুলইসলামমঞ্জু করমর্দন না করে তাকে জড়িয়ে ধরেন। এই কাজটি তিনি অন্য নারী খেলোয়াড়দের সাথেও করতেন। তার এই আচরণের বিষয়টি নিয়ে অন্য যারা খেলোয়াড় ছিলেন তাদের মধ্যেও আলোচনা হতো এবং তারা খুবই বিব্রতকর অবস্থায় পড়তেন। একদিকে ক্ষুব্ধ, অপরদিকে অপমানিত জাহানারা আলম কান্না জড়িত কণ্ঠে বলেন, মনজুরুলইসলামমঞ্জুর এই আচরণের বিষয়টি একাধিকবার তিনি বিসিবির কর্মকর্তাদের জানিয়েছেন, কিন্তু বিসিবির পক্ষ থেকে কখনোই এ ব্যাপারে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আর সম্ভবত সে কারণেই মনজুরুলইসলামমঞ্জুও বেপরোয়া আচরণ করতেন। ক্ষুব্ধ জাহানারা আলম বলেন, বিচার এবং প্রতিকার না পেয়ে তিনি হতাশাগ্রস্ত হয়ে পড়েন এবং এক প্রকার নারী ক্রিকেট দল থেকে নিজেকে সরিয়ে নেন। মনজুরুলইসলামমঞ্জু ছাড়াও নারী ক্রিকেট ম্যানেজমেন্টের সাথে জড়িত আরও কয়েকজনের বিরুদ্ধে তিনি এই ধরনের আচরণের অভিযোগ তুলে ধরেন। জাহানারা আলম যখন একটি সংবাদপত্রকে দেয়া সাক্ষাৎকারে এই ধরনের অভিযোগ করেছিলেন, তখন বিসিবির পক্ষ থেকে তার এই বক্তব্যকে আমলে নেওয়া হয়নি, বরং বিসিবি যে বিবৃতি দিয়েছিল তাতে অভিযুক্ত কর্মকর্তাদেরকেই ক্লিন সার্টিফিকেট দেওয়া হয়। বিসিবির এই ভূমিকায় স্বাভাবিকভাবেই জাহানারা আলম আরও হতাশ হন। এরপর তিনি ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিমকে একটি সাক্ষাৎকার দেন। সেই সাক্ষাৎকারেও তিনি কিভাবে যৌন হেনস্থার শিকার হয়েছেন সুস্পষ্টভাবে তার বর্ণনা তুলে ধরেন। মনজুরুলইসলামমঞ্জু যে কোনো প্রকার রাগঢাক না করেই তাকে কুপ্রস্তাব দিতেন, জাহানারা আলমও তার বক্তব্যে সেই বর্ণনা তুলে ধরেন। বলা যায়, তার এই বক্তব্যটি সাংবাদিক রিয়াসাত আজিমের ইউটিউব চ্যানেলে প্রচারিত হলে সারা দেশে তোলপাড় পড়ে যায়।
এবং মন মানসিকতার দিক দিয়ে কোনো কোনো কর্মকর্তা এতটাই নিচু তা জানার পর সচেতন মহলও হতবাক হয়ে যান। এখন এই যদি হয় ক্রীড়াঙ্গনের ভিতরের অবস্থা, তাহলে স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় নারী ক্রিকেটের যে উত্থান ঘটছিল, নারী ক্রিকেট যেভাবে এগিয়ে যাচ্ছিল, সেই অগ্রযাত্রায় স্বাভাবিকভাবেই ছেদ পড়তে পারে। আমাদের দেশের মেয়েরা বিভিন্ন কারণে ক্রীড়াঙ্গনের সাথে জড়াতে চান না। এর মধ্যে অর্থনৈতিক এবং সামাজিক প্রতিবন্ধকতা অন্যতম। বিশেষ করে ঠিক যে মুহূর্তে একটি মহল মেয়েদের খেলাধুলাকে নিরুৎসাহিত করছে, ঠিক সেই মুহূর্তে জাহানারা আলম যে গুরুতর অভিযোগ উত্থাপন করেছেন, সেটিকে যদি গুরুত্ব সহকারে না নেওয়া হয়, তাহলে নারীদের খেলাধুলায় বাংলাদেশে যে গতি এসেছিল সেই গতিতে ছেদ পড়তে পারে। মেধা এবং যোগ্যতা থাকা সত্ত্বেও পরিবেশ এবং পরিস্থিতিগত কারণে আরও অনেক নারী খেলোয়াড় যদি জাহানারা আলমের মতো পরিস্থিতির শিকার হন, তাহলে তারাও হয়তো একে একে এই জগৎ ছেড়ে যাবে। আর এমনটি যদি ঘটতে থাকে, তাহলে নারীদের খেলাধুলায় যে অগ্রগতি শুরু হয়েছিল সেই অগ্রগতি বাধাগ্রস্ত হতে পারে। মান মর্যাদার ভয়ে অনেক মেয়েই আর এ জগতে প্রবেশ করতে চাইবেন না। এ ধরনের ঘটনা যাতে আর না ঘটে সেজন্য এখন থেকেই উচিত কার্যকর পদক্ষেপ নেওয়া। শুধু কর্ম সাফল্য নয়, বাহ্যিক সৌন্দর্য নয়, বাহ্যিক জৌলুস নয়, বাহ্যিক সুন্দরের মতো আমাদের ভিতরটা হোক আরও সুন্দর। আর তাহলেই নিষ্কলুষ থাকবে আমাদের ক্রীড়াঙ্গন, নিরাপদ থাকবে আমাদের নারী খেলোয়াড়রা। আর তাহলেই তারা স্বাচ্ছন্দ্যে তাদের পারফরমেন্স দেখাতে পারবেন, দেশের জন্য বয়ে আনতে পারবেন আরও বড় বড় সাফল্য। তাতে শুধু ক্রীড়াবিদদেরই মুখ উজ্জ্বল হবে না, বহির্বিশ্বে মুখ উজ্জ্বল হবে বাংলাদেশেরও। সম্মানিত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।